আপনি কি আজও মনে করেন আমাদের পিতামাতা আদম ও হাওয়া আলাইহিস সালামের ভুলের কারণেই কি আমরা এই পৃথিবীতে এসেছি, নাকি আল্লাহ তাআলার এটা পূর্ব নির্ধারণ করা ছিল? আজকে আমরা আল্লাহর এই পবিত্র কোরআন থেকে জানব, আমাদের পিতামাতা যদি গন্ধম ফল নাও খেতেন তাহলেও কি আমাদেরকে এই পৃথিবীতে আসা লাগতো কি? আল্লাহ তাআলা সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বললেন, পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করিয়াছি, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং উহাকে সপ্তকাশে বিন্যস্ত করেন। তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত। আল্লাহ তাআলা এই পৃথিবীর সব কিছুকে আমাদের জন্য সৃষ্টি করিয়াছেন, সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন। আবার আল্লাহ তাআলা সূরা কাহাফের সাত নম্বর আয়াতে স্পষ্ট করলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি যিনাতান লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ তাআলা সূরা কাহাফের সাত নম্বর আয়াতে বলেছেন, পৃথিবীর ওপর যাহা কিছু আছে আমি সেইগুলিকে উহার শোভা করিয়াছি, মানুষকে এই পরীক্ষা করিবার জন্য যে উহাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন পৃথিবীর সবকিছু, এবং সূরা কাহাফের মধ্যে বলেছেন পৃথিবীর ওপর যাহা কিছু আছে। এই দুটাকে একত্রিত করলে বোঝা যায় আমরা এই পৃথিবীর ওপর এবং পৃথিবীতে গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, ঝর্ণা, সূর্য, চন্দ্র, নক্ষত্র, তারা, যাহা কিছু আমরা আমাদের চোখের সামনে দেখছি, আল্লাহ এইগুলিকে সৃষ্টি করলেন মানুষকে পরীক্ষা করিবার জন্য। আল্লাহ বলেছেন এইগুলিকে শোভা করিয়াছি। শোভা মানে সুন্দর ও আকৃষ্ট করিয়াছেন, সুন্দর ও আকর্ষণীয় করিয়াছেন। আমাদের জন্য আল্লাহ তাআলা এইগুলোকে সুন্দর ও আকর্ষণ করিয়াছেন, যাহাতে আমরা এইগুলিতে আকৃষ্ট হই। আল্লাহ তাআলা আমাদের পিতামাতা আদম ও হাওয়াকে জান্নাতে রেখেছিলেন কেন?
আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্ট করলেন, আমাদের চিরস্থায়ী আবাসন জান্নাত, আমাদের চিরস্থায়ী আবাসন আমাদের পিতা মাতাকে আল্লাহ তাআলা যেইখানে রেখেছিলেন। কিন্তু যাহারা এই দুনিয়াকে চিরস্থায়ী আবাসন মনে করে, যাহারা এই দুনিয়াতে চিরস্থায়ী থাকতে চায়, আবাসন মনে করে, আল্লাহ তাদের জন্য সূরা কাহাফের আট নম্বর আয়াতে আবারও বললেন, ওয়াইন্না লাজাইলুনা মা আলাইহা সুঈদান জুরুজা। এই পৃথিবীর ওপর, এই পৃথিবীতে যাহা কিছু তোমরা দেখতে পাচ্ছ, আমি সব কিছুকেই উদ্ভিদ শূন্য ময়দানে পরিণত করিব। তাই আমার ভাইরা, আল্লাহ তাআলা স্পষ্ট করছেন এই পৃথিবী চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করিবার জন্য জীবন ও মরণ সৃষ্টি করিয়াছেন। এই কারণে এইখান থেকে আমরা বুঝতে পারছি এই পৃথিবী আমাদের জন্য ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। এবং আল্লাহ তাআলা এটা আমাদের জন্য পূর্ব থেকে নির্ধারণ করা ছিল। আল্লাহ তাআলা স্পষ্ট করে সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে স্পষ্ট করেছেন। আল্লাহ বললেন, তোমরা কি রূপে আল্লাহকে অস্বীকার করো যিনি তোমাদেরকে প্রাণহীন থেকে সৃষ্টি করিয়াছেন। তোমরা মৃত ছিলে, আল্লাহ তোমাদেরকে জীবন দান করলো, এটা হচ্ছে ইহকালের জীবন। আবার বলছেন তোমাদেরকে মৃত্যু ঘটাইব। আমরা আজকে জীবিত আছি, আমরা কালকে জীবিত থাকবো না। আমাদের পিতামাতা, দাদা দাদি তাহারা দুনিয়া থেকে চলে গেছে, আমরাও এই দুনিয়া থেকে চলে যাব, আমাদের মরণ হবে। তাহলে আমরা মৃত ছিলাম, তারপরে জীবিত হলাম, আবারও আমরা মৃত হব। আল্লাহ বললেন আমি তোমাদেরকে পুনরায় জীবিত করিব। পুনরুত্থান দিন বা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় জীবিত করিবেন।
তাই আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে বলেছেন, আমি তোমাদেরকে দুইবার মরণ দিব এবং তোমাদেরকে দুইবার জীবন দেব। একবার আমরা মরেছিলাম, পৃথিবীতে এসেছি, তাহলে একবার মরণ একবার জীবন হয়ে গেছে। আবার আমরা মরে যাব, তাহলে আমাদের মরণ শেষ, এরপর আমাদের চিরস্থায়ী আবাসন, চিরস্থায়ী বসবাস যেখানে হবে সেইখানে আমাদেরকে আল্লাহ তাআলা পুনরুত্থিত করিবে, পুনরায় জীবন দান করিবে। সেটাই হচ্ছে আমাদের চিরস্থায়ী আবাসন। আমাদের পিতামাতাকে জান্নাতে রাখার পেছনে আরও একটি কারণ ছিল। আল্লাহ তাআলা এই শয়তান, এই ইবলিশ শয়তান ওরফে আলজা জিন, একে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদের পিতামাতাকে জান্নাতে দীর্ঘ সময় রেখেছিলেন। আল্লাহ দেখলেন এই জিন, এই আলজা জিন, সে কি নত হয় নাকি তার অহংকার বশত সে আল্লাহ থেকে দূরে থাকে। কারণ এই মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়েছেন, সে তার নিজের ইচ্ছা মতো চলতে পারে, ফিরতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কিছুটা সময় তিনি অপেক্ষা করলেন, কিন্তু পরিশেষে এই জিন, এই ইবলিশ শয়তান আমাদের পিতামাতাকে কুমন্ত্রণা দিল, আমাদের পিতামাতাকে ষড়যন্ত্র করে জান্নাত থেকে বাহির করল। তার এই ষড়যন্ত্রের কারণে আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ীভাবে শয়তান ইবলিশ হিসেবে আখ্যায়িত করলেন। সূরা আরাফের উনিশ নম্বর আয়াত পড়বেন, সেইখানে সে কুমন্ত্রণা করে আমাদের পিতামাতাকে জান্নাত থেকে বহিষ্কার করেছিল, আমাদের পিতামাতাকে উলঙ্গ করিয়াছিল। কারণ সে জানতো এই জান্নাত এমন এক জায়গা যেখানে ফেরেশতারা খাবার খায় না এবং তারা বাথরুমও করে না। আর যদি কোনোভাবে এই গন্ধম ফল আদম ও হাওয়াকে খাওয়াতে পারি, তাহলে আদম হাওয়া তাহারা বাথরুম করবে, তাহাদের পেশাব পায়খানা চাপাবে। সে জানতো, কারণ সে দীর্ঘ সময় ফেরেশতাদের মাঝে ছিল, জান্নাতে ছিল। এই জন্য সে এই চক্রান্ত, এই সুযোগকে কাজে লাগিয়ে চক্রান্ত করলো এবং তার এই চক্রান্তে আদম ও হাওয়া এই গন্ধম ফল খেলেন এবং তাদের পেশাব পায়খানা লাগার কারণে আল্লাহ বললেন, এই জান্নাত পেশাব পায়খানা করার জায়গা না, তোমরা দুনিয়াতে চলে যাও, দুনিয়াতে কিছুকাল তোমরা অবস্থান করবে, এটা তোমাদের পরীক্ষা। তো ভাইরা, আমরা এইখান থেকে আমরা বুঝতে পারলাম এই ইহকালে আমরা এসেছি, এটা আমাদের জন্য পরীক্ষার হল। আল্লাহ তাআলা এটা পূর্ব থেকে নির্ধারণ করা ছিল, কিন্তু শয়তান সে চক্রান্ত করেছিল। কিন্তু আল্লাহ তাআলা এই শয়তানকে পরীক্ষা করার জন্য কিছুটা সময় আমাদের পিতামাতাকে জান্নাতে রেখেছিলেন, কিন্তু শয়তান পরীক্ষায় ফেল করলো এবং আমাদের পিতামাতাকে চক্রান্ত করে জান্নাত থেকে অতি তাড়াতাড়ি বিতাড়িত করলো। আজ এই পর্যন্ত। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত ভুল ধারণা থেকে দূরে থাকার তৌফিক দান করুক এবং সঠিক জ্ঞান আরোহণ করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের উপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।